আজ আপনাদের খুব স্পেশাল ভালোবাসার pudding বানানো দেখাবো, chocolate pudding. চলেন দেখে নেওয়া যাক। তো এখানে দুধ জাল দিয়ে রেখেছি আর তার মধ্যে কনডেন্স মিল্ক ঢেলে দিচ্ছি। আর এখানে আমি চিনির ক্যারামেল করে মোল্ডের মধ্যে ঢেলে এটা স্প্রেড করে দিচ্ছি ভালো করে। কিছুক্ষণ এটা রেখে দিলে স্বচ্ছ কাচের মতো শক্ত হয়ে যাবে। তারপরে এটার মধ্যে আমি pudding য়ের Ingredients যেটা সেটা তৈরি করব। তো এখানে 4টা chocolate নিয়ে নিয়েছি, 10 টাকা দামের 4টা chocolate. তো chocolate গুলো ভেঙে নিয়ে একটা বাটির মধ্যে আর 1 চামচ কোকো পাউডার নিব। তারপর এর মধ্যে দিব জাল দেওয়া এই দুধ, কুসুম গরম দুধটা এই chocolate এর মধ্যে দিয়ে এটা খুব ভালো করে মেল্ট করে নিতে হবে, চামচ দিয়ে নেড়ে একদম মেল্ট করে নিতে হবে। তারপরে এই ঘন করে জাল দেওয়া দুধের মধ্যে কনডেন্স মিল্ক ঢেলে দিয়েছিলাম। ঢেলে দিয়ে কিছুক্ষণ আবার জাল দিয়ে তারপরে এটাকে একদম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। তারপরে দেখছেন যে ওটা শক্ত হয়ে গেছে। আর এরপর 4টা ডিম ভেঙে নিয়েছি। আর 4টা ডিম ভেঙে নিয়ে তারপরে বিটার মেশিন দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে। নেওয়ার পরে এটার ভিতরে যে chocolate এর যেই ইয়েটা আমি গুলিয়ে রেখেছিলাম সেটা আমি ডিমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে বিট করে নিতে হবে। আর অল্প অল্প করে ওই কনডেন্স মিল্ক দিয়ে জাল দেওয়া যে দুধটা সেটা অল্প অল্প করে দিতে হবে আর বিট করতে হবে। এরপর একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি মোল্ডের ভিতরে। ছেঁকে নেওয়ার পর চুলার উপরে আমি কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি, হালকা পানি দিয়েছি, দিয়ে আমি মোলটা বসিয়ে দিলাম, pudding য়ের মোলটা। এখন তৈরি হয়ে গেছে আমার সুন্দর একটা ভালোবাসার chocolate pudding. তো এই chocolate pudding খেতে অনেক মজা হয়েছিল, আপনারা অবশ্যই এরকম করে ট্রাই করে দেখতে পারেন। আর আমারটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগেনি এবং খুবই মজাদার একটা pudding তৈরি হয়েছিল। তো এই pudding টা খুবই মজা করে বাচ্চারাও খেয়েছে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারাও সবসময় ভালো থাকেন সেই প্রত্যাশায় Tel Korai Heshel থেকে বিদায়।